নমস্কার বন্ধুরা, কেমন আছেন সবাই? Amar Barir Golpogatha-তে আপনাদের স্বাগত জানাই। ভিডিওটা দিতে আমার কটা দিন লেট হয়ে গেল। আজকে মঙ্গলবার, আজকে তো বিয়ের দিন। আমি তো আগের ভিডিওটা দিয়েছিলাম, মেহেন্দির ভিডিওটা। তো আমি এসে গেছি সাজাতে। তো আমি সাজানোর থেকেই ভিডিওটা শুরু করলাম, কারণ আমি অনেকটা বড়ই ভিডিওটা করতে চলেছি, কারণ কিছু বাদ দিতে চাইছি না, আপনাদের সাথে যতটা পারবো আমি শেয়ার করব। তো সেই কারণেই না সারাদিন আমি যে কি কি করেছি আমি সেগুলো আর দেখালাম না। আর আমি সকালেও আসতে পারিনি, আমি বিকেলের দিকেই এসেছিলাম, শুধু সাজানোর সময়তেই এসেছিলাম, কারণ অনেকটা দূর থেকে আসা তো বুঝতেই পারছেন একটু অসুবিধা হয়ে যায়। আর আমি বলেইছিলাম আরও দু একজন আছে সাজানোর জন্যে, তো এদিকে এই দিদিরাও সাজাচ্ছিল, তো আমিও পরে এসে জয়েন করেছি। তো দেখতেই পাচ্ছেন কেমন কি এখানে তোড়জোড় শুরু হয়েছে। তো দেখুন কি অবস্থা, সবাই মিলে যে যেখানে পারছে সাজাতে শুরু করেছে। তো অর্ধেক সাজানো হয়েও গেছে, কিছু জনের সাজানো চলছে। তো সঙ্গে কিন্তু থাকবেন, একদম কিন্তু আজকের ভিডিওটা মিস করবেন না। অনেক কিছু আপনাদের সাথে শেয়ার করব, অনেক কিছু দেখাবো। আমিও যেগুলো যেগুলো নতুন দেখছি আপনাদেরকেও কিন্তু দেখাবো। একদম কেউ কিন্তু আজকের ভিডিওটা বারবার বলছি মিস করবেন না, প্লিজ কেউ মিস করবেন না। আর আপনারা হয়তো ভাবছেন যে হ্যাঁ ভিডিওগুলো দেরি করে করে দিচ্ছে, তাড়াতাড়ি দিলে ভালো লাগতো না। সত্যিই আপনাদের কাছে আমি ক্ষমাই চেয়ে নিচ্ছি, কারণ আমি ভিডিওগুলো একদম তাড়াতাড়ি দিতে পারছি না। আর এখন তো আরোই একটু সমস্যা হয়ে যাচ্ছে, কারণ তাতানের সামনে পরীক্ষা, তাতানের বারো তারিখ থেকে পরীক্ষা, আর ও এই ফোনটা নিয়ে রাখে প্রজেক্ট করার জন্যে। তো একটু ওই জন্যে সমস্যা হয়েই যাচ্ছে যে কখন করতে বসবো না এডিটিং, সেটা বুঝতে পারি না। তো যাই হোক, তাও একটুখানি সময় বের করে তাতানের কাছ থেকে এই ফোনটা নিয়ে আমি এডিটিংটা করতে বসে গেছি। তো যতটা পারবো তাড়াতাড়ি ভিডিওগুলো পৌঁছে দেওয়ার চেষ্টা করব। আর ভিডিও বানানোরও এখন সমস্যা হয়ে যাচ্ছে, কারণ ওই একটাই তাতানের কাছে ফোনটা থাকে, কারণ এই ফোনটাতেই সমস্ত প্রজেক্টের মানে লেখাগুলো আসে। তো সেই কারণেই। আর দেখতে দেখতে দেখুন কতজনের সাজানো হয়ে গেল। তো জানেন তো এইখানে যত সমস্ত শাড়ি ওড়না সমস্ত কিছু আছে মেয়েরা পরে আছে, মানে যারা কনের রূপে আছে তাদেরকেই কিন্তু মানে সমস্ত কিছু এই ক্লাব থেকেই দেওয়া হয়েছে। মানে এত সুন্দর ব্যবস্থাপন্ন, মানে কি বলবো। এমনকি কিছু কিছু মানে জিনিস আমি তো শুনে অবাকই হয়ে গেলাম যে মানে এতটা খরচা করেছে বা এতটা ওদের পাশে দাঁড়িয়ে থেকেছে। আর আমাকেও সত্যি এই সুযোগটা দেওয়ার জন্যে আমি আবার ভলক্যানো ক্লাবকে ধন্যবাদ জানাবো যে এদের পাশে দাঁড়ানোর জন্যে আমাকেও একটা ছোট্ট সুযোগ করে দেওয়া হয়েছে। যদি আবার আসতে হয় তো আমি আবার আসতে চাই, মানে এইরকমভাবে আমি আবার একবার আসতে চাই, আমি বারবার আসতে চাই। আমার এতটাই ভালো লেগেছে এদের পাশে দাঁড়িয়ে, আমারও সত্যি খুবই ভালো লাগছে। আমি সেরকমভাবে কিছুই করতে পারলাম না, তাও পরের বছর হয়তো আমাকে আর ডাকতে হবে না, আমি নিজের থেকেই চলে আসবো, কারণ আমার এতটাই ভালো লেগেছে। আর সবথেকে বড় কথা জানতাম না জানেন তো এরকম একটা মানে অনুষ্ঠান হয় বলে, জানলে হয়তো আগেই চলে আসতাম। তো যাই হোক, চলুন এদেরকে সাজিয়ে নিই। এইবারে সাজানোর পালা হচ্ছে বরেদের। আর বরেদের যে এগারো জন সেটা সম্পূর্ণ আমি একাই সাজিয়েছিলাম। তার একটাই কারণ, বরেদেরকে সাজানোর বিশেষ কিছু ছিল না, মুখে একটু ভালো করে মানে মেকআপ করে দিয়ে তার উপরেও চন্দনের ফোঁটার মতন পরিয়ে দেওয়া এটা। তো ওইটাই এত হাসিও পাচ্ছিল, সবাই খুব মজাও করছিল। আর যেহেতু এরা লাইন দিয়ে এইভাবে বসে আছে, তো এই রকমভাবে পরপর সাজিয়ে সাজিয়ে যাওয়া, মানে একদিক থেকে মেকআপ করে করে যাচ্ছিলাম, আবার উল্টো দিক থেকে চন্দনের ফোঁটা পরিয়ে পরিয়ে আসছিলাম। তো এই সব করার জন্যে না সত্যি খুব হাসি পাচ্ছিল, ওরাও হাসছিল, আমরাও খুব হাসছিলাম যে কীরকমভাবে মানে সাজাচ্ছি সেটার জন্যে খুব হাসি পাচ্ছিল। আর এইদিকে দেখুন বিয়ের তোড়জোড় শুরু হয়ে গেছে, এইবারে বিয়েতে বসা হবে। এখানে চলে এসেছে লেডি পুরোহিতরা। এখন আমিও দেখলাম, এখানেই প্রথম দেখলাম যে মহিলা পুরোহিতরা এখানে বিয়ে দিচ্ছে। আর যে পুরোহিত, মেন পুরোহিত আছে, আমার মানে চেনাই মুখটা মনে হলো, তার কারণ উনি আমার ফেসবুকেও আছে দেখলাম। তো উনি যে এত ভালো একটা মানে কাজ করছেন সেটা আমার সত্যিই জানা ছিল না। তো দিদিকে বলবো অসংখ্য ধন্যবাদ, মানে সত্যিই খুবই ভালো লাগলো যে দিদি এরকম ধরনের মানে কাজ করে বলে। এমনি দিদির অনেক গুণ আছে সেটা আমি জানি, ফেসবুকে দেখেছি, আর এখানে দেখলাম যে দিদি বিয়েরও মানে বিয়েও দেয় এরকমভাবে একটা, মানে এটা আমি শুনেছিলাম যে মেয়েরাও এখন বিয়ে দিচ্ছে বা মানে লেডি পুরোহিত বা মহিলা পুরোহিত যেটা, তো এটা দেখলাম, সত্যি এটা আমার খুব ভালো লাগলো যে এরকম লাল পাড় সাদা শাড়ি পরে সবাই এসেছে, কি সুন্দর সেজে গুজে। যদিও আমার সাজটা একটু সত্যি কম হয়ে গেছিলো, আসল এতটাই তাড়াহুড়ো করে আমি এসেছি ওই জন্য না আমি বিশেষ কোনো মানে সাজতেই পারিনি। তার কারণ আমি জানি আমি যখন মেকআপ করব আমি ঘেমে নিয়ে চান করে যাব, তো আমার বিশেষ মেকআপ করে আর মানে লাভ হবে না। তো যাই হোক, এদিকে বিয়ে দিয়ে শুরু হয়ে গেছে, আর আমিও একটুখানি প্যান্ডেল ট্যান্ডেল চারিদিকে কী আছে না আছে সেটা ঘুরে দেখে নিই, কারণ আমি না এখন মানে মাঝের ভিডিওগুলো একদম করতে পারিনি। তার কারণ আমি যখন বরকে সাজাতে গেছিলাম তখন আমার ফোনটা আমার বান্ধবীর হাতেই থেকে গেছিলো, আর আমার কাছে ফোনটা ছিল না, তো সেই কারণেই কিছু কিছু ভিডিও আমি একটু মিস করে গেছি।
তো মেকআপ শেষ করে আমরা খেতে এসেছি চা। আমি আমার বেস্ট ফ্রেন্ড আর আমার আরেক বেস্ট ফ্রেন্ড
চাই খাচ্ছি এখন আমাদের। যাচ্ছি। এনআরআই, এনআরআই।
এনআরআই। তো আমার বান্ধবীর এখনো চা খাওয়া শেষ হয়নি, এখনো খেয়ে যাচ্ছে। এই আঙ্কেল চাটা দারুণ বানিয়েছে, খুব ভালো চাটা খেলাম।
আর এই যে বন্ধুর কথা বললাম, ইনি হচ্ছেন আফ্রিকান, এ খড়গপুর আইআইটিতে পিএইচডি করে। তো এও নিজের কাজ নিয়ে ব্যস্ত হয়ে গেছে, গণবিবাহ নিয়ে এও এখানে মানে কাজ করতে শুরু করে দিয়েছে, নিজের প্রজেক্ট বানাতে শুরু করে দিয়েছে আর কি। আর আমাদের সাথে কথাই বলছে না, নিজের প্রজেক্ট বানাতেই ব্যস্ত। তো চলুন যতটা পারবো আপনাদেরকে আমি মানে ঘুরেও দেখানোর চেষ্টা করব, কিন্তু আমি নিজে কতটা ঘুরতে পারবো জানি না। শুধু ভিড়টা দেখুন, কত লোক আছে এখানে, আর আমার ভিড় ঠেলে না ঢোকার ক্ষমতা একদম হয় না। ওই যে ওই দূরে যে প্যান্ডেলের মতন করা আছে দেখছেন, ওখানে বর কনের বসার জায়গা, যদি কেউ কোনো গিফট ফিফট দিতে চায় তো দিতে পারে, তো ওইখানে সেই ব্যবস্থা করা হয়েছে।
আর আপনাদেরকে তো বলাই হয়নি আসল যে কি কি দেওয়া হয়েছে সেই ঘটনা। তো ওদেরকে না অনেক কিছুই দেওয়া হয়েছে, যেমন যেমন বরের জন্যে একটা সাইকেল, মানে যে এগারোটা যে বর তার জন্যে এগারোখানা সাইকেল, আলমারি, তো বিছানাপত্র দেখলাম অনেক কিছুই দেওয়া আছে, এমনকি ভালো একটা আলমারিও দেওয়া হয়েছে, আয়না বসানো। আমি না ওই দিকের ভিডিওটা করতে পারিনি, কারণ এত বেশি ভিড় হয়ে গেছিলো, ওই ভিড় ঠেলে গিয়ে সেখানে ভিডিও করা আমার পক্ষে সম্ভব হচ্ছিল না। তো সেই কারণে আমি আর ওইগুলো দেখাতে পারলাম না। তো আর আর এমনকি মানে খাওয়া দাওয়ারও খুব ভালো ব্যবস্থা করেছিল, মানে যারা ননভেজ তাদের জন্যে বিরিয়ানি, আর যারা ভেজ তাদের জন্যে পোলাও, আলুর দম এরকম ধরনের করেছিল। আসল আমি না খাইনি, আমি না খেয়ে দেয়েই চলে এসেছিলাম, আমি আমার বান্ধবী। তার কারণ তাড়াহুড়োতে আজ মানে সন্ধেবেলায় আমি কিচ্ছু রান্না করে আসিনি, আর সেরকম কিছু ব্যবস্থাও ছিল না যে মানে ওরা ঘরে কি খাবে না খাবে সেই চিন্তা করেই আমি আর মানে খাওয়া দাওয়া করতে পারিনি। তার কারণ আমি এখানে মানে পোলাও বা বিরিয়ানি খাবো, ওরা ঘরে কি খাচ্ছে আমি ঠিকঠাক জানি না। আর যে ফোন করেও কথা বলবো, এত আওয়াজ কিচ্ছু শোনাও যাচ্ছিল না। আমি এই সব ভিডিওগুলো শুধু আপনাদেরকে দেখাবো বলেই করেছি। কত বয়স্ক মানুষ ঠিকঠাক মতন হাঁটতেও পারে না, কিন্তু এই গণবিবাহ দেখতে এসেছে। তো সত্যি খুব ভালো লাগছে, সত্যিই খুব ভালো লাগছে। মানে আমি বারবার একটা কথাই বলবো যে মানে আমি এটা কখনো দেখিনি, এই প্রথম দেখলাম, দেখে সত্যিই খুব ভালো লাগছে, খুব ভালো লাগছে।
তাদের বসার সুযোগ করে দিয়ে ভলেন্টিয়ারদের বলবো তাদের বসার ব্যবস্থা করে দেবেন।
একটি গাড়ির চাবি পাওয়া গেছে, উপযুক্ত প্রমাণ দিয়ে আপনারা আপনি চাবিটা নিয়ে যাবেন।
সুজাতা দাস, মিস্টার
খিচুড়ি,
সৌরভ
পোলাও পোলাও পোলাও।
ভালো আছে? মিষ্টি দিয়েছে?
মিষ্টি খালি এটাই দিয়েছে, চিকেন বিরিয়ানি।
মিষ্টি দিয়েছে? ভালো সিদ্ধ হয়েছে? খাওয়া ভালো আছে? ভালো।
আর তো দেখালাম কত সুন্দর খাওয়াচ্ছে পোলাও, আর আপনাদেরকে তো বলেইছিলাম পোলাও আর খাওয়াচ্ছে বিরিয়ানি। কেউ পোলাও আলুর দম খাচ্ছে, কেউ বিরিয়ানি খাচ্ছে। আর আমার তো বন্ধুর বিশেষ চিন্তা পড়ে গেছে আলুর দমের আলুটা সেদ্ধ হয়েছে কিনা, সেটা হয়তো আপনারা শুনতেও পেয়েছেন, খেয়ালও করেছেন। তো সত্যি ওকে যে আর কি বলবো, মানে কোনো ভাষা নেই। এমনি বাংলা ঠিকঠাক বলতে পারে না, টুটাফুটা বাংলায় আলুটা সেদ্ধ হয়েছে নাকি তার জিজ্ঞেস করছে। আর এদিকে দেখুন বিয়েবাড়ির মতোই কেমন সুন্দর সবাই সেজে এসেছিল। আর বিয়েও এখন সম্পূর্ণ হয়ে গেছে, সেটাও আপনাদেরকে একটু দেখাই চলুন। এই দেখুন বিয়ে এদিকে সমস্ত কাজ মিটে গেছে, এইবারে আমাদের কিন্তু বাড়ির দিকে রওনা দিতে হবে। তো যাই হোক, বিবাহ তো শেষ হয়ে গেছে, এবার আমরা বাড়ির দিকেও রওনা দিই, কারণ অনেকটাই রাত হয়ে গেল। দুটো মেয়ে বাড়ি ফিরবো, অনেকটা দূরেই এসেছি। আর চারিদিক সত্যিই পুরো শুনশান হয়ে গেছে, রাস্তায় দেখতেই পাচ্ছেন লোকজন বিশেষ নেই। তো যাই হোক, আজকের ভিডিওটা তাহলে এখানেই শেষ করছি। আমার ভিডিও যদি ভালো লেগে থাকে লাইক, কমেন্ট আর সাবস্ক্রাইব করবেন। আর যদি কোথাও ভুল করে থাকি ক্ষমা করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।